ওয়াও আপু, এত কম প্রাইস আমি নিব। Thank you so much আপু, এখনই নিয়ে নেন। এন্ড রাতের বেলা কিন্তু আমাদের প্রবাসী ভাইরা প্রচুর অর্ডার করে তাদের ওয়াইফদের জন্য। প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই যে তারা এত কষ্ট করেও রাতের বেলা বসে বসে আমার লাইভ দেখে ওয়াইফের জন্য অর্ডার করে, মাশাআল্লাহ। এন্ড এই ড্রেসটা আসলে সবাই খুশি হয়েছেন আমি জানি এত কম প্রাইসে পেয়ে। এই যে ড্রেসটা মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার, এটার কিন্তু অন্য কোনো কালার নাই, বাকি সব কালার, চারটা কালার ছিল, তিনটা কালারই সোল্ড আউট। কারণ এই কালারটা আমার দেখানোই হয় না, এই জন্য খালি এটা রয়ে গেছে। কারণ কি, এইটা আপনার এত এত কম প্রাইস আসে ডিসকাউন্টের পরে, এই জন্য আপনার এটা সবাই পাগল হয়ে নিয়ে নিছে, বুঝছেন? আহ কি লিখছেন, রাতে ডিসকাউন্ট পেলে ভালো লাগে। Moon Rahman, thank you so much, thank you. অবশ্যই এটা এই জন্য আমি অনলাইনের জন্য রাখছি। এটার বাকি সব কয়টা কালার আমাদের মেলাতে সেল হয়ে গেছে, যখন মানুষ ডিসকাউন্ট পায় না পাগল হয়ে যায়। এটা আমি আপনাদেরকে অনলাইনেও দিলাম, শুধুমাত্র এখন যারা অর্ডার করবেন তারা এটাকে পেয়ে যাবেন। এই যে দেখছেন আপনার কামিজটা যেটা আমি পরে আছি একদম সেম টু সেম, এটা আমি আগে বলে নিচ্ছি সকল কালার সোল্ড আউট, আপনি অন্য কোনো কালার পাবেন না। আর এই কালারটাও এমন সুন্দর একটা কালার, এটা হচ্ছে ডার্ক বার্গেন্ডি কালার। দেখছেন এটার হাতাটা দেখেন, এটার স্লিভসটা দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন, কাপড়টা দেখেন, এটার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের হাতার ডিজাইন দেখেন, ওরে আল্লাহ এত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা দেখেন। এটা পুরো ড্রেসের স্লিভস এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। এই পাশেও এত সুন্দর করে এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন নেকের ডিজাইনটা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। দামানটা খালি দেখেন পুরোটা এইরকম পেটানো এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। নিচের জায়গাটা এরকম অর্গানজা টাইপের একটা ফ্যাব্রিক, অর্গানজা ফ্যাব্রিক দিয়ে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এটার কামিজের ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্স, যেটা আপনাদের পছন্দের ফ্যাব্রিক, যেটাকে কিনা মাসলিন কটনও বলে। অনেক সুন্দর একটা ড্রেস দেখছেন যেটা আমি পরছি এক্স্যাক্টলি এইটাই। আর এইটার দোপাট্টার কথা আমি কি আর বলবো, দেখেন এটার দোপাট্টা দেখেন, এটার বডি কত লম্বা কত দেখেন। এটার দোপাট্টার পাল্লুতে আবার এরকম কুচি দেওয়া আছে।
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
Body forty eight and length হচ্ছে ফর্টি ফাইভ।
G, ফর্টি ফাইভ।
দেখেন এটা হচ্ছে, দেখেন দোপাট্টার পাল্লুতে এরকম আবার কুচি দিয়ে ডিজাইনটা করা। ও আল্লাহ আমি কই যাবো, এটা সালোয়ারও কাজ করা দেখেন, ধরো ধরো সালোয়ারটা দেখেন, কটনের মধ্যে সালোয়ার এরকম করে কাজ করা আছে। বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ, লম্বা পঁয়তাল্লিশ আছে, বডি আটচল্লিশ আছে। দেখছেন সালোয়ারটাও কাজ করা, আপনার এই সালোয়ারটাও কাজ করা আছে। আমি একটু সালোয়ারটা আমার পরাটা একটু দূরে যেয়ে দেখাই। দেখেন এই যে দেখেন আমার পরাটার সালোয়ারটা দেখেন, দেখছেন এটা হচ্ছে আমার পরাটার সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসের প্রাইসটা এমন ক্রেজি প্রাইস, হাই আল্লাহ, সবাই খালি বলতেছে tony আপু এইরকম একটা ড্রেস তুমি কিভাবে এত কম প্রাইসে দিচ্ছ? এই ড্রেসটা আপনি ছাব্বিশশো সাতাইশশো নিচে হাত দেওয়াই যায় না, ছাব্বিশশো সাতাইশশো টাকা নিচে হাত দেওয়াই যায় না। আর এই ড্রেসটা আমি আপনাকে দিব শুধুমাত্র আজকের রাতের জন্য। আমরা মেলাতে যে ডিস্কাউন্ট অফারটা দিচ্ছি এটার জন্য কিন্তু এটা সব কালার শেষ, অনলি ডিসকাউন্টে নিবেন এইটা শুধুমাত্র পনেরোশো নব্বই টাকায়। পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে নিলে নেন, না নিলে আফসোস করেন, শেষ।